Hello friends, welcome back to my channel health tips Bango. তো বন্ধুরা, আজকে দেখাবো lomofen Plus এই ট্যাবলেটটি খাওয়ার কী কী পার্শ্ব প্রতিক্রিয়া এবং খাওয়ার নিয়ম। তো বন্ধুরা, এই lomofen ট্যাবলেটটি কিন্তু লোপেরামাইড হাইড্রোক্লোরাইড হয়ে যায় হয়ে থাকে এবং টু মিলিগ্রামের হয়ে থাকে এবং এর দাম মাত্র কিন্তু পঞ্চাশ টাকা হয়ে থাকে কিন্তু কুড়িটা ট্যাবলেটের দাম। তো বন্ধুরা, এটা সাধারণত ডায়রিয়ার ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে, আইবিএস বা ইরিটেটেড বাওয়েল সিনড্রোমের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে এবং যাদের আমাশা, যে পুরনো আমাশা বহুদিন থেকে যারা আমাশায় ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু এটা ব্যবহার হয়ে থাকে এবং সারাদিনে একবার অথবা দুবার কিন্তু আপনাদের কন্ডিশন অনুযায়ী কিন্তু ব্যবহার করবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন এবং খালি পেটে অথবা ভরা পেটে কিন্তু যে কোনো টাইম দিনে দুবার করেই খেতে হয় এটা এবং লং টাইমের জন্য এটা খেতে হয় এবং এটা খেলে অনেক সময় গা গুলানো, মাথা ঘোরা, পেটে ব্যথা এবং কোষ্ঠকাঠিন্যর মতো সমস্যা হলেও হতে পারে। তো বন্ধুরা, এটা কিডনি ডিজিজ এবং যারা মায়েরা ব্রেস্ট ফিডিং করিয়ে থাকেন তাদের ক্ষেত্রে এটা সেফ। অ্যালকোহলের সাথে আপনারা একদমই খাবেন না এটা। লিভার সংক্রান্ত সমস্যা থাকলে আপনারা অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ মেনে তারপরে কিন্তু খাবেন এবং যারা গর্ভবতী মায়েরা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিতে ভুলবেন না। ধন্যবাদ।